হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে হঠাৎ কারা কোটিপতি হতে পারবেন এবং হাতে আপনার কোন স্থানে কোন চিহ্ন থাকলে আপনি হঠাৎ কোটিপতি হতে পারবেন তা কেউ আটকাতে পারবে না। এখন এটি বলতে পারেন যে জ্যোতিষীরা এরকম গল্প করে, কিন্তু বাস্তবে হয় না। আমি আপনাকে বলবো, আপনার হাতে এই চিহ্ন আছে কিনা দেখে নিন। যদি এই চিহ্ন থাকে, আজ হোক কাল হোক আপনি হঠাৎ কোটিপতি হবেন, তা কেউ আটকাতে পারবে না। এখন হঠাৎ কোটিপতি আমাদের কে বানাবে সেটি আমাদের প্রশ্ন জাগতে পারে। হঠাৎ কোটিপতি আমাদের Ketu গ্রহ যে রয়েছে সেই Ketu গ্রহ বানাবে। আর Ketu হচ্ছে গোপনীয়তার কারক গ্রহ, গুপ্ত কারক গ্রহ। কারণ হচ্ছে Ketu হচ্ছে অন্ধগ্রহ, আর সে ফল দেয় আকস্মিক, হঠাৎ করে। অন্য অন্য গ্রহের প্রকাশ যেমন বোঝা যায়, কেতুর প্রকাশ এটি বোঝা যায় না, এটি হচ্ছে গুপ্ত থাকে, লুকায়িত থাকে। সুতরাং আপনি কখন আপনার জীবনের পরিবর্তন হবে আপনি নিজেও বুঝতে পারবেন না। দেখেন, অনেক মানুষ আছে পৃথিবীতে, এরকম বহুত রেকর্ড রয়েছে যারা দারিদ্র সীমার নিচে জীবনযাপন করত, কিন্তু অনেকেই আবার সেই কোটিপতি হয়ে গেছে। কেউ হয়তো লটারি কেটেছে, তার লটারি বেজে গেছে, সে কিন্তু জানতো না যে এই লটারি তার জীবনের পরিবর্তন নিয়ে আসবে, কিন্তু সে পেয়ে গেছে। আবার হয়তো এমন কেউ রয়েছে হঠাৎ করে তার সান্নিধ্যে গিয়ে তার সাপোর্টে সে কোটিপতি হয়ে গেছে। হঠাৎ কোনো পরধন সে পেয়েছে, পেয়ে সে কোটিপতি হয়েছে। এরকম বহুত নজির রয়েছে পৃথিবীর বুকে যারা দারিদ্র থেকে কোটিপতি হয়েছে।
তাতে আপনার কোনো জ্ঞানেরও দরকার নাই, বুদ্ধিরও প্রয়োজন নেই। যদি থাকে তাহলে এমনি এমনি আসিবে। অর্থাৎ যে গান, একটি গান রয়েছে, যদি থাকে নসিবে তাহলে এমনি এমনি আসিবে। তাহলে আপনার যদি কপালে থাকে এমনি এমনি চলে আসবে। এখন কি করে বুঝবেন যে আপনার Ketu স্থানটি ভালো না খারাপ? তা হাতে এই যে অংশটি রয়েছে, এই অংশটি হচ্ছে Ketu স্থান, অর্থাৎ এখানে Ketu অবস্থান করে। এখন এই Ketu স্থানের চিহ্নটা কি? সাধারণত Ketu স্থান এখানে কিন্তু একটু নিচু থাকে, ডাবানো থাকে, এটি অনেকেরই দেখা যায়। কিন্তু আবার কিছু সংখ্যক লোক আছে যাদের Ketu স্থানটি ভালো রয়েছে। যদি Ketu স্থান ডাবানো থাকে, নিচু থাকে, তাহলে কিন্তু আপনার অবশ্যই কোনো জ্যোতিষের পরামর্শ নিতে হবে, নাহলে আপনার জীবনে হঠাৎ কোনো বড় ধরনের বিপদে আপনি পড়তে যাবেন। আপনি এমনকি গুপ্ত মামলা, গুপ্ত মোকদ্দমা বা শত্রুর কারণে আপনার চাকরি থেকে বরখাস্ত ইত্যাদি ইত্যাদি বিষয়, হঠাৎ অ্যাক্সিডেন্ট, যে কোনো কারণ হঠাৎ করে হয়ে আপনার বড় ধরনের দুর্ঘটনা আপনার জীবনে ঘটতে পারে। তা Ketu স্থান যদি মাংসল হয়, ভরাট হয়, অর্থাৎ হাতটা টান করলে যদি এখানে উঁচু দেখা যায়, তাহলে বুঝতে হবে আপনার Ketu স্থান ভালো রয়েছে। আর Ketu স্থান যদি ভালো থাকে তাহলে অবশ্যই Ketu সাপোর্ট আপনি পাবেন। আর এই সাপোর্টটা পেলে আজ হোক, কাল হোক, পরশু হোক, আপনি জীবনে অবশ্যই সফলতা লাভ করতে পারবেন। এই গেল Ketu স্থান উঁচু। Ketu স্থানে যদি চতুষ্কোণ চিহ্ন থাকে, এরকম চার কোণা যদি চিহ্ন থাকে, এটি কিন্তু আপনার পরধনের ইঙ্গিত করে, কারো ভূ সম্পত্তির ইঙ্গিত করে। যেমন অনেক সম্পত্তি রয়েছে যার কোনো ওয়ারিশ নেই, কিন্তু সেই ওয়ারিশের মালিক কিন্তু আপনি হতে পারে, আপনাকে দান করে যেতে পারে কোনো ব্যক্তি সম্পত্তি, আপনি সেখান থেকে কোটি কোটি টাকা মালিক হতে পারেন চতুষ্কোণ যদি থাকে। এবার যদি আপনার ওই স্থানে স্টার চিহ্ন থাকে, অর্থাৎ এইভাবে দিয়ে এইভাবে, অর্থাৎ গুণ চিহ্ন না, পুরো গুণ চিহ্ন না, গুণ চিহ্নের ভিতরে আরও রেখা স্টার চিহ্ন যেটা, সেটি যদি থাকে তাহলে আপনাকে কেউ আটকে রাখতে পারবে না। আপনি কোটিপতি হবেনই হবেন, আজ হোক কাল হোক পরশু হোক, আপনার কোটিপতি হওয়া কেউ আটকাতে পারবেন না, আপনি নিশ্চিত থাকেন। তবে এই বিষয়টাকে আপনি গোপন রাখবেন, কাউকে শেয়ার করবেন না, কারণ Ketu হচ্ছে গোপন ফলদাতা। কাজেই আপনি যদি এটিকে সবার সামনে জাহির করেন, প্রচার করেন, আপনি সেই গোপন ফল থেকে বিচ্যুত হবেন। আপনার আয়কে আপনি লুকায়িত রাখেন, মানুষের কাছে প্রচার করার কোনো প্রয়োজন নেই। আপনি সেটি রাখলে আপনার জন্য ভালো হবে। তা Ketu স্থানে যদি আপনার এরকম স্টার চিহ্ন থাকে, তাহলে আপনি নিশ্চিত থাকেন, শুধু আপনি কোটিপতি না, আপনার খ্যাতিও বেড়ে যাবে, মানে বিশ্বের বুকে আপনার পরিচিতি বৃদ্ধি লাভ করবে। মানে অর্থের সাথে সাথে আপনার সুনাম, যশ, প্রতিষ্ঠা, সম্মান, প্রতিপত্তি এগুলি চলে আসবে। এবার Ketu স্থানে যদি কোনো শুভ চিহ্ন থাকে, যদি মৎস্য চিহ্ন থাকে, এই মৎস্য চিহ্ন থাকলেও আপনি প্রচুর সম্পত্তি লাভ করতে পারবেন। তবে একটা কথা সবসময় আমি বলি যে এই বিষয়টি আপনার দেখতে হবে, সেটি হচ্ছে আপনার অন্য অন্য গ্রহের অবস্থাও দেখতে হবে। আপনার রবি গ্রহের স্থানটা কিন্তু ভালো হতে হবে। শুধু Ketu স্থানে আপনি এই চিহ্নগুলি আছে, নিশ্চয়ই শুভ ফল পাবেন, এটি সত্য কথা, কিন্তু সেই সাথে বলবো যে রবির স্থানটি একটু চেক করবেন। কারণ রবির স্থানে যদি আপনার সুন্দর একটি রবি রেখা থাকে, বা ওখানে কোনো শুভ রেখা থাকে, বা একটি জায়গায় দুটি রেখা থাকে, বা মাংসল থাকে, ভরাট থাকে, অবশ্যই আপনি আপনার জীবনে সাকসেস লাভ করতে পারবেন, কোটি কোটি টাকার মালিক হতে পারবেন, তা কেউ আটকাতে পারবে না। যদি না হন, আমি যে সিমটমগুলি বলেছি, যদি না হন, আমাকে আপনি বলবেন যে আমি হইনি, আপনার কথা মিথ্যা। তবে হ্যাঁ, এগুলো কিন্তু সবসময় ফল দেয় না, এটাও বুঝতে হবে। প্রতিটা গ্রহ তার দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশায় সে ফল দিয়ে থাকে।
অর্থাৎ জন্মছক অনুসারে। এখন আপনি তো হয়তো হস্তরেখা বিচার করেছেন, সেক্ষেত্রে দেখতে হবে যে আপনার রেখাটা কতটুকু স্পষ্ট হচ্ছে। যত স্পষ্ট হবে, স্বচ্ছভাবে মনে করবেন, তত তাড়াতাড়ি আপনার জীবনে সাকসেস চলে আসছে। এবং যদি জন্মছকে দেখেন তাহলে দেখতে হবে যে আপনার কেতুর দশা বা অন্তর্দশা কোনটা আসছে। যদি কেতুর দশা অন্তর্দশা চলে আসে তাহলে আপনি মনে রাখেন যে আপনার জীবনে সাকসেস চলে আসছে, আপনাকে কেউ রোধ করতে পারবে না। তো আজকে আপনাদের সাথে আলোচনা করেছি যে কোন চিহ্নগুলি দেখলে আপনি বুঝতে পারবেন কোটি কোটি টাকার মালিক আপনি হতে পারবেন। আমি বিশ্বাস করি আমার মতের সাথে আপনি সহমত পোষণ করবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটা কমেন্ট করবেন। পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।